আসসালামু আলাইকুম, welcome back to the channel. এটা হচ্ছে সেকেন্ড পার্ট, কীভাবে মালয়েশিয়া থেকে জোর বড় muar থেকে বাংলাদেশে আসলাম। যাই হোক, এখন সেকেন্ড পার্টে ইমিগ্রেশনতে বেরোচ্ছি। প্রথম পার্ট যারা যারা দেখেননি এখন দেখে আসুন। যাই হোক, বাড়ি থেকে আসছে। হ্যাঁ, কোয়েরা সবাই আসছে। এটা হচ্ছে বাংলাদেশের পরিস্থিতি। আইসে আয় পড়ছে, আয় পড়ছে। যাই হোক, গাড়ি এনে প্রচুর জ্যাম, গাড়ির জন্য অপেক্ষা করছি। হাই গো হাই, এটা মাইশা
দেখেন না।
আরে এটা বোতল কা। যাই হোক, আমরা এই ভাঙা ভঙ্গা সব একদম অন্ধকার ভোরবেলা। narsingdi বাংলাদেশের রাস্তাঘাট। বাংলাদেশের প্রথম খাবার মাছ। হ্যাঁ, এই দেহ দেহ ওই যে তো লেবু দিছে। এই হচ্ছে গরুর গোস, তেলাপিয়া মাছের বোনা, অনেকটা স্বাদ। ওকে, আলহামদুলিল্লাহ, my sweet home, মানে আমার ঘরে চলে আসছি। তো বাড়িতে আসছি, আশপাশটা দেখালাম, মালয়েশিয়ার যে পরিবেশ আর বাংলাদেশের পরিবেশটা দেখলেন। তো যাই হোক, এখন বাড়িতে আসছি, একটু গোসল দিয়ে ফ্রেশ হলাম, এখন খাওয়া দাওয়া করবো, তারপর হচ্ছে রুম। তো যাই হোক, এখন একটু ঘুমাবো, তারপর বিকালে ইনশাল্লাহ জোহর নামাজ পড়বো, পরে আশপাশটা এলাকাটা ঘুরবো, তা আপনাদের সাথে শেয়ার করবো।